এই পৃথিবীতে সবাই ভালো ব্যবহার করে, আপনি যদি নৈতিকতা, সহানুভূতি আর বিনয়ের শক্তি ধরে রাখেন, তবে আপনার আচরণই হয়ে উঠবে কারো জীবনের পরিবর্তনের শুরু। Rehan Motivation-এ আরও একবার স্বাগত। শুরু থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন। নৈতিক শিক্ষা অধিক গুরুত্বপূর্ণ, আর এই আলোচনায় আমরা শিখব কেন বিনয়ের সাথে পথ চলা আমাদের জীবনের সত্যিকারের সাফল্যের চাবিকাঠি। এক, নৈতিক শিক্ষা মানে শুধু ভালো মন্দ চেনা নয়। নৈতিক শিক্ষা মানে হচ্ছে নিজের বিবেককে জাগ্রত করা, যা আমাদের প্রতিদিনের কাজকর্মে সৎ, দায়িত্ববান ও সহানুভূতিশীল করে তোলে। এটা এমন এক আলো যা শুধু নিজের পথই আলোকিত করে না, অন্যের পথেও আলো ফেলে। যারা সত্যের পথে চলে তাদের আত্মবিশ্বাস অটুট থাকে, কারণ তারা জানে ভেতরে তারা ভেতর থেকে তারা ভালো। দুই, বিনয় এক নীরব শক্তি। নৈতিকতার এক অমূল্য গুণ হল বিনয়। বিনয়ী মানুষ অহংকারী নয়, দায়িত্বে বিশ্বাস করে। তারা নিজেকে বড় করে তোলার চেয়ে অন্যকে সম্মান দেওয়াকে বড় মনে করে। এমন একজন ব্যক্তি শুধু নিজেই নিজের জন্য নয়, সমাজের জন্য হয়ে ওঠে এক প্রেরণার প্রতীক। তিন, জ্ঞান নয়, ব্যবহারেই প্রকৃত মানুষ চেনা যায়। শিক্ষা লাভ করা সহজ, কিন্তু সেই শিক্ষা ব্যবহার করা অনেক কঠিন, বিশেষ করে যখন তা নৈতিক শিক্ষা হয়। কেউ হয়তো অনেক কিছু জানে, কিন্তু যদি সে মানুষের সঙ্গে ভালো ব্যবহার না করে, তবে সেই জ্ঞান মূল্যহীন। বিনয় ও সহমর্মিতা না থাকলে কোনো শিক্ষাই সফলতার চূড়ায় পৌঁছাতে পারে না। চার, জীবনের সব ক্ষেত্রে নৈতিকতার প্রয়োগ। ব্যক্তি জীবন, কর্মজীবন বা সমাজ, সব ক্ষেত্রেই নৈতিক শিক্ষা এবং বিনয়ের গুরুত্ব অপরিসীম। শিক্ষক, ডাক্তার, ব্যবসায়ী, ছাত্র যেই হন না কেন, যদি নৈতিক শিক্ষা থেকে পরিচালিত হন, তবে আপনি শুধু নিজের জীবন নয়, সমাজ গঠন করছেন। আসুন আমরা জ্ঞান অর্জনের পাশাপাশি নৈতিক শিক্ষাকে মূল্য দেই এবং পথ চলায় সর্বদা বিনয়ের সাথে এগিয়ে যাই। এ বিষয়ে সুন্দর একটি গল্প শুনি। গল্পটি হচ্ছে এই: বিনয়ের উত্তরেই পৃথিবী বদলায়। নিউ ইয়র্কের সাবওয়েতে প্রতিদিনের মতো ব্যস্ত ভিড়। এক যুবক, নাম তার ড্যানিয়েল, অফিস থেকে ক্লান্ত হয়ে ফিরছিলেন। হঠাৎ এক যাত্রী এসে ধাক্কা দিয়ে তার সিট দখল করে নেয়। বলাও হয়নি, চোখেও তাকায়নি। চারপাশে সবাই তাকিয়ে, কেউ বলছে তাকে কিছু বলো, চুপ কেন?
কিন্তু ড্যানিয়েল কিছু বলেননি। তিনি কেবল আস্তে করে বললেন, আপনি হয়তো আজ কঠিন একটা দিন পার করছেন। আমি ঠিক আছি, আমার সব ঠিকঠাক আছে, আপনি বসুন। চারিদিকে নীরবতা। কয়েক মিনিট পর সেই যাত্রী উঠে দাঁড়িয়ে ড্যানিয়েলের পাশে এসে বসলেন এবং বললেন, আজ আমার বেশ সমস্যা ফেস করতে হয়েছে, বিষণ্ণতা পেয়েছি, কি করতে কি করি বুঝে উঠতে পারছি না। আপনি কিছু না বলে আমার মধ্যে আলো জ্বালিয়ে দিলেন। ড্যানিয়েল কিছু বলেননি, শুধু একটা নরম হাসি দিয়ে বলেছিলেন, আমরা সবাই মানুষ, আমাদের একে অপরকে একটু বেশি বুঝতে হবে, অপরকে সুবিধা দিতেই হয়। এই পৃথিবীতে সবাই ভালো ব্যবহার করে। আপনি যদি নৈতিকতা, সহানুভূতি আর বিনয়ের শক্তি ধরে রাখেন, তবে আপনার আচরণই হয়ে উঠবে কারো জীবনের পরিবর্তনের শুরু। বিনয় ও নম্রতা কোনো দুর্বলতা নয়, বরং তা এমন এক শক্তি যা হেরে না গিয়ে অন্যকে জিতিয়ে দেয়। তোমার চরিত্রই তোমার পরিচয়, আর বিনয়ই তোমার শ্রেষ্ঠ অলঙ্কার। আজ এ পর্যন্ত, দেখা হবে, কথা হবে নতুন কোনো বিষয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, চোখ রাখুন Rehan Motivation-এ। শুভকামনা।